একদিন তিনজন বন্ধু পাহাড়ি এলাকায় ঘুরতে বের হয়েছিল। হঠাৎ তারা দূরের একটি বিশাল কাকড়াকে তাদের দিকে এগিয়ে আসতে দেখে। ভয় পেয়ে তারা এক জায়গায় স্থির হয়ে থাকে। কাকড়াটি দ্রুত তাদের দিকে এগিয়ে আসছিল, কিন্তু আচমকাই ঠান্ডা উষ্ণ গর্তে কাকড়াটি পড়ে যায়। গর্ত থেকে বেরিয়ে আসা উষ্ণ বাষ্পে কাকড়াটি ভাপা হয়ে যায়। তিন বন্ধু সারাদিন না খেয়েছিল, তাই কাকড়াটিকে তারা খাবার হিসেবে উপভোগ করে। খাবার শেষ করে তারা আবার পাহাড়ি পথ ধরে হাঁটতে শুরু করে। পা ফসকে একটি গুহার ভেতরে পড়ে যায়। গুহার ভেতরে ঢুকে দেখা যায় তারা কয়েকটি লতার সঙ্গে বাতাসে ঝুলে আছে। নিচে তাকিয়ে তারা বুঝতে পারে এটি ভয়ঙ্কর ডাইনোসরের খাবারের আস্তানা। ভয়ে তারা একে অপরের হাত ধরে পাশের গাছের ঢাল ধরার চেষ্টা করতে থাকে, কিন্তু প্রতিবারই সামান্য দূরত্বের জন্য ব্যর্থ হয়। এমন সময় হঠাৎ একটি বিশাল ডাইনোসর তাদের দিকে নজর দেয়। যদিও ডাইনোসরের দৃষ্টিশক্তি তেমন ভালো ছিল না, তবুও সে তাদের পিছু নেয়। ভয়ে তিনজন দৌড়াতে থাকে। শেষ পর্যন্ত তারা একটি পাহাড়ের কিনারায় পৌঁছে যায়। ডাইনোসর সেতুর কাছে এসে দেখে সেতুটি নড়বড়ে, সে আর এগোয় না। মনে হচ্ছিল তারা এবার বেঁচে গেছে, কিন্তু দলের একজন এমন কিছু বলে ফেলে যা শুনে ডাইনোসর প্রচন্ড রেগে যায়। রাগের বশে ডাইনোসর পাহাড় থেকে লাফিয়ে তাদের ধরতে আসে। তিন বন্ধু ভয়ে এদিক সেদিক ছুটতে থাকে। শেষমেশ তারা একটি গুহায় গিয়ে লুকিয়ে পড়ে। কিন্তু রাতের বেলা ডাইনোসর একটি বিশাল পুটলি নিয়ে হাজির হয়। তিন বন্ধু সেটি খুলে দেখে ভিতরে একটি বড় বাদাম। ডাইনোসরটি বোঝাতে চায় আমার মাথা এই বাদামের থেকেও বড়। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।